সময় দিন না তারপর দেখতে পাবেন আর মানুষও জানেন যারা তদন্তকারী অফিসার তারা জানেন যারা বিচারক যাদের কাছে মহামান্য বিচারকদের কাছে কেস যায় আমি আদৌ অপরাধী না নিরপরাধ আমার একাধিক মামলা শেষ হতেও শুরু করেছে ফলে এইসব কুৎসা গায়ে লাগছে না যুক্তি দিয়ে কথা বলা অনুপ্রবেশ আপনি মশাই স্বরাষ্ট্রমন্ত্রী আপনার বিএসএফ অনুপ্রবেশ হলে আপনি ব্যর্থ ত্রিপুরায় অনুপ্রবেশ নেই মিথ্যা কথা বলছেন কিছুদিন আগে রোহিঙ্গা ধরা পড়েছে বাংলাদেশি ধরা পড়েছে ত্রিপুরা তো আছে অনুপ্রবেশ আর দুর্নীতি নিয়ে কথা বলছেন জেলঘাটা আসামি খুনের মামলার আসামি অমিত শাহ যে আপনারা যাদের দিকে আঙুল তুলেছেন দুর্নীতিগ্রস্ত বলে ভিডিও দেখিয়েছেন পশ্চিমবঙ্গে আজকের দিনে বিরোধী দলনেতা মহারাষ্ট্র সারা দেশে আসাম যাদের বলেছেন তাদের এগেনস্টে তদন্ত চাই হাজার হাজার কোটি টাকার দুর্নীতি অনেকে তাদেরকেই তারপরে ওয়াশিং মেশিন বিজেপিতে নিয়ে তাদেরকেই পদ দিয়ে আবার বড় বড় কথা বলছেন যাদের ক্যামেরায় দেখা যাচ্ছে টাকা নিচ্ছে তাদের নিয়ে বসে আছেন আপনি আবার অন্যদের দিকে তাকিয়ে কথা বলছেন আমি কুনাল ঘোষ জ্ঞান তো কোনো অন্যায় করিনি জেল খুনের মামলায় জেল খাটা মামলার আসামি জেলে ছেড়েছিলেন খুনের মামলায় घटना चक्रे आज के देश मंत्री कथा बोल चिंत जनहित से जुड़ी खबरों के लिए पीएमएन न्यूज को लाइक करें शेयर करें और चैनल को सब्सक्राइब जरूर करें